দর্শক জানিয়ে রাখি, এখন পর্যন্ত যেই দৃশ্যটি আমরা দেখছিলাম কিং ব্রিজের নিচে, বলেছে যেমন কোনো ধরনের গাড়ি পার্কিং করতে পারবে না কিং ব্রিজের নিচে।
সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম কঠোর নির্দেশনা দিয়েছেন।
কোনো ভাবতে যেমন মাদকের যে একটি আস্তানা বলা হয় কিং ব্রিজের নিচে, সেটাও কিন্তু ভেঙে দিয়েছে ইতিমধ্যে। আমরা যেমনটি দেখছিলাম আসলে কোনো ধরনের মাদক এবং কি কোনো ধরনের গাড়ি পার্কিং হবে না। পাশাপাশি বলে রাখি, যেমন কালকে থেকে যদি গাড়ি রাখা হয় কি পার্কিং করা হয়, বিশেষ করে কিং ব্রিজের নিচে যে যেহেতু সিলেটের সার্কিট হাউস রয়েছে,
অর্থাৎ একেবারে নেট অ্যান্ড গ্রিন অর্থাৎ গ্রিন সিলেট, গ্রিন সিলেট যেটি আমরা বলে থাকি, তার পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন পাশের জায়গাও কিন্তু সিলেটের জেলা প্রশাসক তিনি নিজেই কিন্তু এই মুহূর্তে সেই সমস্ত জায়গা পরিদর্শন করছেন।
আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি দিলেন জেলা প্রশাসক। আমরা সেই দৃশ্যটাও দেখছিলাম। আহ বর্তমানে আমরা আছি কিং ব্রিজের ঠিক নিচে,
পুরো সিলেট নগরী আজ আমরা দেখতে পেলাম যে মাগরিবের নামাজ পর থেকে কিন্তু শুরু করে প্রতিটি জায়গাগুলো পর্যবেক্ষণ করেছেন, পরিদর্শন করে কিন্তু আসলে এখনো কিন্তু রয়েছেন সেই দিনে অত্যন্ত শ্বাস শেষে রাতের বেলা কিন্তু চাঁদ চালিয়ে যাচ্ছেন, থেমে নেই আসলে, আরামের ঘুম হারাম করে কিন্তু আসলে দেখুন আসলে যাচ্ছেন।
আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। মধ্যরাতে যদি বলি, যেমন মধ্যরাতে যে অভিযানগুলো, সেই দৃশ্যগুলো আমরা দেখছিলাম। তিনি এখন
আসলে সিলেটবাসী বাহবা দিচ্ছেন, সিলেটবাসী আসলে তাদের জন্য দোয়া করছেন, যেটি আমরা বিভিন্ন কমেন্ট আমরা দেখেছি দর্শকবৃন্দ, আসলে তাদের নেক কামনা করছেন অনেকে আসলে যে এইভাবে যেন সিলেট নগরী যেন একটি সুন্দর আধুনিক নগরী এবং যে আধ্যাত্মিক নগরী শাহজালাল শাহপরানের মাটি সেটি যেন এভাবেই থাকে, এমনটাই চাওয়া নগরবাসী।
আমরা দেখছিলাম সেই ট্রাকগুলা ইতিমধ্যে সরিয়ে নেওয়া হচ্ছে, আর সেই দৃশ্যগুলো ট্রাফিক সার্জেন্ট সহ কিন্তু সবাই আছে।
এগুলা ড্রাইভার নাই স্যার, ড্রাইভার নাই তো, রাইতে গেছে না ওটা বাসায় এটা তো ড্রাইভার নাই গাড়িতে।
হ্যাঁ, না না, রাত হয়ে গেলে গাড়ি কিন্তু ফেলাই দিব। এটা পার্কিং জায়গা, এটা লাগা নিয়ে যাবো, এটা লাগা নিয়ে যাবো।
কালকের দিনটা সব দেন স্যার, আমরা কালকের দিনটাই দেন স্যার, আর কি দাও করবেন স্যার, এছাড়া তো আর কিছু নাই।
না, একটা ফোন দেবো না, তোমাদের বহুত বলা হয়েছে। না না, একটা ফোন দেবো এখন আমি রেখা লাগা নিয়ে যাচ্ছি। না, ডাকো ডাকো।
ড্রাইভার নাই তো স্যার, কয়েক কয়েক ঘন্টা ফোন দিলাম আমরা, ফোন দিয়েও এক একজনে আইব,
হ্যাঁ হ্যাঁ, না হলে রেখা লাগা নিয়ে যাচ্ছে, পরে নিবে।
আর যতজন সাইরা ততজন ফোন দিয়েও আনে না স্যার।
এটা কি পার্কিং জায়গা?
পার্কিং এর জায়গা তো আমরা বইতাম না এখানে।
এত বলা পরে তো না, এতবার বলা হচ্ছে ব্যবসায়ী সমিতি ওরাও বলে দিচ্ছে তোমাদেরকে, তারপরে রাখো না। দেখো যেখানে ফোন দাও, না আসতে বল, না গাড়ি কিন্তু এখানে নিয়ে যাবো, পরে কিন্তু গাড়ি ফেরত পাবো না।
আমরা সেই দৃশ্যগুলি দেখাচ্ছি। আসলে আমরা এখন বর্তমানে কালীঘাটের যে রোডটি রয়েছে সেই রোডেই আমরা ইতিমধ্যে রয়েছি।
আসলে এত আয়োজনের পরও আসলে আমরা দেখতে পেলাম আসলে যে মানুষের নৈতিক কর্তব্যবোধের যে সমস্যা যেটি আমরা দেখতে পেলাম ঘাটতি রয়েছে, এতদিকে বোঝানোর পর, এতদিকে কিন্তু বারবার অনুরোধ করে বলার পরও যখন মানুষজন আসলে তাদের বিবেকের তাড়না যখন লোপ পায়, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আসলে কঠোর অবস্থান ছাড়া বিকল্প কোনো পথ নেই, এমনটা আসলে আমরা মনে করছি।
এবং পাশাপাশি বলে রাখি, যেমন পঁচিশ কোটি টাকা নির্মিত যে ট্রাক টার্মিনালটি আছে, আহ সেই টার্মিনালে গাড়ি রাখার জায়গা, কিন্তু যে জায়গায় জেলা প্রশাসক বলতেছেন যেমন এটা তো গাড়ি রাখার পার্কিং এর জায়গা নাই, বাট যে এখান থেকে কালকে থেকে রাখবেন তাদের প্রতি কিন্তু কঠোর আইনগত ব্যবস্থা নেবে।
দেখে এতদিকে বারবার রিকোয়েস্ট করার পরও কিন্তু মানুষজন আসলে যেমন
আজকে কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। এবং পাশাপাশি বলে রাখি, যেমন যেমনটি দেখছিলাম, যেমন
তোয়াক্কা করতে চাচ্ছে না, তারা রাখছেই রাখবে এভাবে তারা অবস্থান করছে।
আমরা সেই দৃশ্যটিও দেখানোর চেষ্টা করতেছি।
আমি আছি।
তাড়াতাড়ি নিও, নাহলে আমি
ও তো দুটো গাড়ি আমরা হয়ে দিব, এটা স্টার্ট হইলে বার হয়ে যাবে।
আমরা যেমনটি দেখছিলাম আসলে যারা প্রাইম সিলেটের লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি ভিডিওটি শেয়ার করে অন্যকে সুযোগ করে দিন।
ভাই, আপনাকে বারবার বলা হচ্ছে গাড়িগুলো সরানোর জন্য, আপনি আপনি
দর্শক আমরা একটু জানিয়ে রাখি,
আচ্ছা, এটা রাষ্ট্রীয় সম্পত্তি সার্কিট হাউস, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপনা, এখানে আপনারা কেন আজকে রাখবেন আপনারা?
আমরা যেমনটি দেখছিলাম আসলে দর্শক
খালি হালকা খুলতাম, খালি মেমোরিটা লাগে মনে হয়েছে।
দর্শক জানিয়ে রাখি এখন পর্যন্ত
দেখো ও ফাইন গেছে।
ওই দর্শক জানিয়ে রাখি আবারও যুক্ত হব লাইভে। তার আগে বলে রাখি এখন পর্যন্ত যে দৃশ্যটি দেখছি আমরা সেই দৃশ্যের সাথে অবশ্যই সবাই প্রাইম সিলেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।